আসসালামু আলাইকুম। আজকে করে দেখাচ্ছি শুটকি। অনেকে অনেকভাবেই রান্না করে থাকেন, তো আমি যেই প্রসেসে রান্না করি সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি কয়টা মলা শুটকি নিয়েছি, সেটাকে একটু হালকা টেলে এটাকে নামিয়ে একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো দশ মিনিটের জন্য। তো দশ মিনিট পরে এটাকে পরিষ্কার করে নিব, এটার মাথাটা ফেলে দিব এবং পেটের যেই নাড়ি ভুঁড়ি আছে সেগুলো সব ফেলে পরিষ্কার করে ধুয়ে নিব। তো এখানে আমি সরিষার তেল দিয়েছি প্রায় ওয়ান থার্ড কাপ। এবার আমি কয়েক টুকরা রসুন একটু থেতো করে এখানে দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ দিয়েছি আধা কাপের মতো, একটা তেজপাতা, এক টুকরা দারুচিনি, একটা এলাচ দিয়ে এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজটা যাতে না পুড়ে যায় সেজন্য আমি একটু পানি দিয়ে নিলাম। এবার একে একে সব মশলাগুলো দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে নিচ্ছি একটু লবণ, তারপরে একটু আদা রসুন বাটা, একটু লাল মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া। এটা দিয়ে আমি ভালো করে এটাকে কষিয়ে নেব এবং আস্তে আস্তে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত মশলাটা গা থেকে তেল ছেড়ে না দেয় ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি সেই মলা শুটকিটা, যেটাকে আমি বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি সেটা। এটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে এবার আমি একটু পানি দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। তো পানি দিয়ে এটাকে খুব ভালো মতো কষিয়ে নেব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। তো খেতে যারা পছন্দ করেন মলা শুটকি বা যে কোনো শুটকি এইভাবেই আপনারা রান্না করতে পারেন। এবার আমি নামানোর আগে একটু গরম মশলার গুঁড়া আর ভাজা ধনিয়া জিরার গুঁড়া উপর থেকে দিয়ে এটাকে নামিয়ে পরিবেশন করব। তো এই যে আমার অলমোস্ট হয়ে গিয়েছে, উপরে তেলটা ভেসে এসছে। এবার এটাকে আমরা নামিয়ে একটা সার্ভিং ডিশে ঢেলে পরিবেশন করব। তো আপনারা যে কোনো শুটকি এইভাবে রান্না করতে পারেন। আমরা মূলত এইভাবেই রান্না করে খাই, অনেকে অনেকভাবে খায়। এর এর সাথে একটু তরকারিও দিতে পারেন, যেমন নরম তরকারি, বেগুন, পটল। বেগুন দিলে বেশি ভালো হয়। এবার আমি উপর থেকে একটু পেঁয়াজ বেরেস্তা ডেকোরেশনের জন্য দিয়ে দিব। তারপরে এক টুকরা ধনিয়া পাতা দিয়ে এটাকে আমরা পরিবেশন করব। ধন্যবাদ।